এখন কইতে পারেন যে কাওয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ নামে কয় আওয়ামী লীগ পাঁচ বছর কোনো খবর রাখেন এরারে কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না আসসালামু আলাইকুম বৃদ্ধক সংসদে সরাসরি ব্যারিস্টার সুমন উবায়দুল কাদেরকে বকা দিয়েছেন অর্থাৎ কাউয়া কাদের বলে তাকে গায়েল দিয়েছেন প্রিয়দর্শক চলুন আমরা সেই ব্যারিস্টার সুমনের ভিডিওটা দেখব তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে ওই নৌকার মধ্যে কিছু কাওয়া ঢুকছে কাউয়া বিদায় করার লেগেই এই গল্প এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনা নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয় কাওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই এসে তাড়াতাড়ি ভোট দেও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন এর কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনা নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য جناب সৈয়দ সাইদুল হক খবিগঞ্জ চার সম্পূর্ণ প্রশ্ন টিপাক কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি একশো কোটি টাকা একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি গিয়া কানাডা কোর্ট আইছে আমি বিটি হন করিয়া কইছে ওই তখন বেটি হালু জায়গা একদিনে আশি লাখ মানুষ দেখছে ওই ওসি আছে এগুলা রামনা আর আর ডাকা শোর ওই সম্পদ কেউ মারছে না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক বাধ্য হয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না প্রেশার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার গাটলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ওসিরে কইছি এটা ফেসারে খামইতো না রে ভাই আমি সোনার গাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কইল যাবো সর্বোচ্চ মারবায়ন নেই আমারে আর জেরারে মারতায় না এরা কিটা বাঁচবো না তা সারা জীবন জেরা দৌড়ায় না আপনারা যারা কথা কইতে দৌড়ায় তারা কিটা আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না তা আল্লাহ যদি আমার হাত লেখকে দেখো হাজার লোক আমারে মারতে চাইলো মারতার তো না ভিতর থেকে কথা বার করুন জেরা দুই নম্বরই করে কথা বার করুন নাইলে এমনও বাঁচতা না সাহাবাগণ শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব খানি ই 120 টাকা মজুরিতে এমনই মরবা তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয় কোনন আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মোল্লেনকার আমার কোনো দুঃখ নাই একটুই কষ্ট লাগবো যদি উंका মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাক্ত না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটটারে জাগামত দিয়া দিতাম পারছি না সর্বোচ্চ মারবাএম নে amare তিদিন amare কইন্তারে যে তোরে মারিলি পরে ফুট তুই তো খালি সোনার গাট তোর শত্রু না

আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের বিমান আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবহন সেতু মন্ত্রী হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সবসময় এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হলো যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সে সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে দা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা একচেঞ্জ করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাদ দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেবো পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথাও আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতর পিটনী মোহাম্মদ নাসিম মারা গেছে

অনেক বড় বড় নেতাদের শরীরে তারা সে কিন্তু দাগ দিয়ে দিয়েছেন এরকমটাই কিন্তু বোঝা যাচ্ছে কারণ এইসব কথা যখন এমপি সুমনে সংসদে মন্তব্য করেন অথবা বলেন তখন কিন্তু আওয়ামী লীগের যারা বড় নেতা রয়েছেন আর এই সব কাজ যে সমস্ত নেতার দ্বারা সংগঠিত হয় তাদের শরীরে কিন্তু মোটামুটি ছিটা পড়ে যায় তারা কিন্তু এক ধরনের অস্থিরতা ফিল করে এবং কি করবে না করবে সেটা কিন্তু বুঝে পায় নাই পেসক তেমনই কিন্তু আপনারা উবায়দুল কাদের বক্তব্য থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছেন অর্থাৎ প্রিয়দর্শক আমি ব্যারেস্টার সুমনকে একটা কথা না বললেই নয় যেটি ব্যারেস্টার সুমন দেশে কিন্তু আরও অনেক এমপি রয়েছেন মন্ত্রী রয়েছেন কিন্তু ব্যারেস্টার সুমন একটা এমন একটি কাজ করেন যেগুলো কিছু বাস্তব কথা মানুষের সামনে হোক বা সোশ্যাল মিডিয়ায় হোক অথবা নিজ এলাকার জনগণের সামনে হোক কিছু বাস্তব কথা কিন্তু তুলে ধরে এবং কিছু কথা বলে বলার কারণে কিন্তু ব্যবসার সুমনকে অনেকেই আহ সাপোর্ট করেন এবং মন থেকে কিছুটা হলেও ভালোবাসেন যদিও সে আওয়ামী লীগের